সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকালকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকে আমরা ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে এসেছি পরিদর্শনের জন্য। পূর্ব প্রস্তুতি হিসাবে এই প্যান্ডেল দেখার জন্য এসেছি। আমার সাথে এসেছে আমাদের ফেনীর জেলার সুযোগ্য জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার, এসেছেন পুলিশ সুপার জনাব জাকির হাসান পিপিএম, আমার সাথে আছেন ফেনী পৌরসভার সম্মানিত মেয়র জনাব নজরুল ইসলাম স্বপন মিয়াজি। আগামীকালকে আমি এবং আমাদের পুলিশ সুপার মহোদয় সহ জেলা প্রশাসনের প্রতিনিধি সহ আমরা আশা করছি এখানে ঈদের জামাত আদায় করব। সেই লক্ষ্যে প্রতিবারের ন্যায় এবারও ফেনী পৌরসভার সম্মানিত মেয়র সাহেব এখানে প্যান্ডেল করেছেন, অত্যন্ত আধুনিক মানের প্যান্ডেল, যেটা অতীতে কখনো ফেনীবাসী এই ধরনের প্যান্ডেল দেখেননি। ঈদের জামাত উপলক্ষে যেটা করেছেন, সত্যি এটা একটা দৃষ্টিনন্দন একটা প্যান্ডেল করেছে। সেজন্য আমি পৌরসভার মেয়র সাহেবকে ফেনীবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি ফেনী পৌরসভার মেয়র সাহেব এই ঈদের দিনের যে বর্জ্য সেটাকে মাথায় রেখে সারা পৌরসভার আঠারোটি ওয়ার্ডে সেটা পরিষ্কারের লক্ষ্যে পঞ্চাশ হাজার ব্যাগের ব্যবস্থা করেছে, যাতে বর্জ্যটা তাৎক্ষণিকভাবে যাতে পরিষ্কার করে ফেলতে পারে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সেটা উনি আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিয়েছেন। সেই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি এইকে কেন্দ্র করে দেশ বিদেশের এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা ফেনীবাসী সবাই এখানে আমরা একসাথে ঈদ উদযাপন করব। আমরা আশা করি অত্যন্ত সুন্দর পরিবেশ ফেনী জেলাতে বিরাজমান। আপনারা জানেন এইখানে ফেনী জেলার একশো তিরিশটি আনুমানিক কোরবানি ঈদের গরুর বাজার আছে এবং প্রত্যেকটি এ পর্যন্ত আল্লাহর রহমতে কোথাও কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই। গরু ব্যবসায়ীরা সুন্দরভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পেরেছে, কোথাও কোনো রকম ছিনতাইয়ের ঘটনা ঘটে নাই। সেই জন্য আমি জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবাইকে ফেনীবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর এই প্রসঙ্গে আমি একটি কথা বলি, আপনারা জানেন আমি সাম্প্রতিক সময় আমাদের যোগাযোগ সড়ক পরিবহন সেতুমন্ত্রী মহোদয়ের সাথে আমি সিঙ্গাপুর গিয়েছি ওনার রেগুলার স্বাস্থ্য পরীক্ষার জন্য। সেখানে যাবার পরে আমি আমাদের প্রাণের দাবি ফেনীবাসী এইখানে লালফুল ফ্লাইওভার আমি দাবি করেছিলাম, উনি এটা আশা করি উনি এই ফ্লাইওভারটি করে দিবেন। এই বাজেটের টাকা থেকেই এই ফ্লাইওভারটি করে দিবেন। এই ফ্লাইওভারটি যদি হয়, আমাদের সোনাগাজী সহ আমাদের পাঁচটি ইউনিয়ন ফেনী সদরের এখানে আনুমানিক প্রায় সাড়ে সাত লক্ষ লোকের যাতায়াতের অনেক সুবিধা হবে। আর বিশেষ করে হাইওয়েতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেইখান থেকে আমরা মুক্তি পাব। আমি আর কথা না বলে আগামী কালকে ঈদ উল আজহার সবাইকে ঈদ মোবারক জানিয়ে সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।